আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Best Easy Solution চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা আলোচনা করব নবম শ্রেণীর গণিত বইয়ের অনুক্রম ও ধারার পঞ্চান্ন পৃষ্ঠা নিয়ে। এর আগে হচ্ছে তিপ্পান্ন পৃষ্ঠায় যে একটি একক কাজ দেওয়া আছে, সেই একক কাজটি আমরা অলরেডি সমাধান করে ফেলছি, সেই ভিডিওটিও আপলোড করা হয়েছে, তোমরা দেখে নিতে পারো। এর পরবর্তী পৃষ্ঠা যে চুয়ান্ন পৃষ্ঠায়, চুয়ান্ন পৃষ্ঠা আরেকটি জোড়ায় কাজ ছিল, সেই জোড়ায় কাজটিও আমরা অলরেডি সমাধান করেছি, সেই ভিডিওটি ইউটিউবে দেওয়া আছে, তোমরা দেখে নিতে পারো। আজকে আমরা আলোচনা করব পঞ্চান্ন পৃষ্ঠায় যে একটি সমস্যা দেওয়া আছে সেই সমস্যা নিয়ে। ধরো তুমি তোমার বাড়ির পাশে অথবা বাগানে একটি চারা গাছ রোপণ করলে, অর্থাৎ তোমার তুমি তোমার বাড়ির পাশে এরকম একটি কি চারা গাছ রোপণ করলে, এক বছর পর চারা গাছটির উচ্চতা এক মিটার হলো। অর্থাৎ তোমার এক বছর বাসার কাছে যে চারা গাছ বাসার কাছে যে চারা গাছটি লাগাবা সেটা এক বছর পর কি এক মিটার, অর্থাৎ এখানে থেকে কি এক মিটার উঁচু হলো আর কি, ওয়ান মিটার। আচ্ছা, পরবর্তী বছর এর উচ্চতার জিরো দশমিক এইট মিটার বৃদ্ধি পেল। পরবর্তী বছরে এই এক মিটার থেকে কি পরে হচ্ছে জিরো দশমিক যে এইট মিটার কি বৃদ্ধি পেল, অর্থাৎ এ পর্যন্ত হলো, গাছটা বড় হয়ে এ পর্যন্ত হলো। প্রতি বছর গাছটির উচ্চতা পূর্বের বছরের বৃদ্ধিপ্রাপ্ত উচ্চতার আশি পার্সেন্ট বাড়ে। অর্থাৎ এই যে এখানে এক মিটার থেকে যে জিরো দশমিক ওয়ান মিটার হলো, এখানে এখানে যে মোট যত হয়েছে তার আশি পার্সেন্ট পরের বছর করে বৃদ্ধি পায় আর কি, আশি পার্সেন্ট করে কি পরের বছর বৃদ্ধি পায়। পরের বছর কি হবে আশি পার্সেন্ট হবে, আবার এটার মোট যোগে যোগের আশি পার্সেন্ট কি পরের বছর কি আবার বৃদ্ধি পাবে। এভাবে বাড়তে থাকলে গাছটির উচ্চতা সর্বোচ্চ কত মিটার হতে পারবে? অর্থাৎ এভাবে যদি মানে ধীরে ধীরে যদি এভাবে যদি বাড়ে তাহলে সর্বোচ্চ উচ্চতা কত হবে সেটাকে আমাদের নির্ণয় করতে হবে। যেহেতু তোমরা বুঝতে পেরেছো যে গাছটির শেষ আসলে কত হবে সেটা কিন্তু আসলে জানা নেই, তাহলে কি আমাদের কোন সূত্রটা যাবে? আমাদের যাবে হচ্ছে অসীম গুণোত্তর যে ধারাটি ছিল সেই ধারাটি কি আমাদের যাবে, অর্থাৎ এই যে সূত্রটা আমরা অ্যাপ্লাই করব, অর্থাৎ S infinity A by one minus R, আমরা এই সূত্রটা কি অ্যাপ্লাই করব। যেহেতু আমাদের বলছে অসীম, তাই না? এটা অর্থাৎ বলছে দেখো এখানে প্রতি বছর কিন্তু আশি পার্সেন্ট করে কি বৃদ্ধি পাচ্ছে এবং শেষ বাড়তে গাছটির উচ্চতা সর্বোচ্চ কত মিটার হতে পারে। আমাদের যেহেতু এটা অসীম দূরত্বের একটি ধারা নির্ণয় করতে হবে, সেক্ষেত্রে কি আমরা ওই সূত্রটা কি অ্যাপ্লাই করব। দেখো এটার সমস্যা সমাধান দেওয়া আছে। তাহলে এখানে কি কি আছে আমাদের নোট করি, যেখানে আছে হচ্ছে প্রথম বছরে হচ্ছে এক মিটার বাড়ে, তার পরের বছর হচ্ছে জিরো দশমিক আট পার্সেন্ট বৃদ্ধি পায় এবং এই মোট যোগের পর পরবর্তী মাসে কি মাসে কি আশি পার্সেন্ট করে কি বৃদ্ধি পাবে। অর্থাৎ এখানে প্রথম বছর যা হবে তার আশি পার্সেন্ট বাড়বে, আবার আশি পার্সেন্ট করে বাড়বে, আবার আশি পার্সেন্ট করে বৃদ্ধি পাবে, এইভাবে। তাহলে প্রথম বছর গাছটির উচ্চতা কত দেওয়া ছিল? ওয়ান মিটার ছিল, তাই ওয়ান মিটার। এবং দ্বিতীয় বছর গাছটির উচ্চতা বৃদ্ধি পেল, অর্থাৎ দ্বিতীয় বছর কত পাইছে? জিরো দশমিক আট। তাহলে দ্বিতীয় বছর কি কত পেলো? জিরো দশমিক আট। তাহলে এর পরে এরপর পরবর্তী বছর কত বৃদ্ধি পাবে? আশি পার্সেন্ট। তাহলে এই যে ওয়ান মিটার বৃদ্ধি পেল প্রথম, এরপর হচ্ছে জিরো দশমিক আট, এই জিরো দশমিক আটের আশি পার্সেন্ট কি পরের বছর কি বৃদ্ধি পায়, হ্যাঁ পরের বছর বৃদ্ধি পায়। তাহলে দ্বিতীয় বছর গাছটির বৃদ্ধি পেয়ে মানে পেল জিরো দশমিক এইট ইন্টু আশি পার্সেন্ট, যেহেতু আশি পার্সেন্ট কি বৃদ্ধি পায় তা আশি পার্সেন্ট। তাহলে দেখো এখানে, তাহলে শিক্ষার্থী বন্ধুরা দেখো, তাই এখানে হচ্ছে এই দ্বিতীয় বছর থেকে কি আশি পার্সেন্ট বৃদ্ধি পেলে কি তৃতীয় বছরটা বের হয়ে যাবে। তাহলে দেখো জিরো দশমিক এইট, এই সমাধানটা আমি করে দিচ্ছি, এইট ইন্টু আশি পার্সেন্ট। আশি পার্সেন্ট বলতে কি বোঝায়? যে আশি, যে আশি ভাগ হচ্ছে একশো, ভাগ হচ্ছে একশো। এবার হিসাব করে দেখো, আমরা যদি হিসাব করি এবং এই আশি কি দুটো কি উপরে আছে, সেক্ষেত্রে যদি দুটো আমরা উপরে যদি গুণ করে দিই, অর্থাৎ জিরো দশমিক এইট গুণ হচ্ছে আশি, গুণ করলে কত হয় চৌষট্টি, আর আমরা যদি নিচে আছে ভাগ একশো, একশো দ্বারা যদি আমরা ভাগ করে দিই তাহলে কত আসতেছে জিরো দশমিক সিক্স ফোর। তাহলে কি জিরো দশমিক সিক্স ফোর কি এটা তৃতীয় বছরে কি এটা বৃদ্ধি হবে? প্রথম বছর ওয়ান, দ্বিতীয় বছর পেলে কত জিরো দশমিক এইট, পরের বছর কত হলো তোমার কাছে জিরো দশমিক সিক্স ফোর। এখন পরবর্তী বছর কি এই মোট যোগফলের কি অর্থাৎ এই তৃতীয় বছর যেটা যেটা হবে তার কি আশি পার্সেন্ট কি আবার বৃদ্ধি পাবে। অর্থাৎ দেখো তৃতীয় বছর কত পেয়েছে, বৃদ্ধি পেয়েছে জিরো দশমিক সিক্স ফোর, তাহলে চতুর্থ বছর গাছটি বৃদ্ধি পাবে হচ্ছে এই জিরো দশমিক সিক্স ফোরের আশি পার্সেন্ট, তাহলে জিরো দশমিক সিক্স ফোর ইন্টু আশি পার্সেন্ট। এভাবে আমরা যদি জিরো দশমিক সিক্স ফোর ইন্টু আশি পার্সেন্ট বলতে বোঝায় আশি ভাগ হচ্ছে একশো, যেহেতু এই দুটো উপরে আছে তাহলে দুটো গুণ করে যদি আমরা ভাগ করি একশো দ্বারা, তাহলে কথা দেখো জিরো দশমিক সিক্স ফোর ইন্টু হচ্ছে আশি সমান ভাগ যদি দেয় একশো, তাহলে কত আসতেছে আমাদের জিরো দশমিক ফাইভ ওয়ান টু। তাহলে আমাদের আমাদের উত্তর আসতেছে জিরো দশমিক ফাইভ ওয়ান টু। এটা হচ্ছে কি আমাদের চতুর্থ বছর কি গাছটা বৃদ্ধি পেলে, এভাবে কিন্তু বৃদ্ধি পেতেই থাকবে। তাহলে এটা কিন্তু আমাদের একটা ধারা মানে পাওয়া যায়। এখানে এটা কিন্তু আমরা পাচ্ছি প্রথম বছর, তারপর দ্বিতীয় বছর পেলাম কি জিরো দশমিক এইট, তারপর তৃতীয় বছর কত পেলাম জিরো দশমিক সিক্স ফোর, পরে চতুর্থ বছর কত দেওয়া আছে কত পেলাম জিরো দশমিক ফাইভ ওয়ান টু। এটা কিন্তু আমরা একটা ধারা তৈরি করতে পারি, অর্থাৎ এই ওয়ানের সাথে এটা যোগ দিয়ে, এটার সাথে এটা যোগ দিয়ে, এটার সাথে যোগ দিয়ে, দেখো এই প্রথম বছর ওয়ান, দ্বিতীয় বছর জিরো দশমিক এইট, তৃতীয় বছর কত বৃদ্ধি পেলো জিরো দশমিক সিক্স ফোর, এরপরের বছর কত বৃদ্ধি পেলো জিরো দশমিক জিরো দশমিক five one two plus dot dot dot, এভাবে কি বৃদ্ধি পেতেই থাকবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা বুঝতে পেরেছো। এভাবে কি প্রথম বছর, দ্বিতীয় বছর, তৃতীয় বছর, চতুর্থ বছর আমরা কি একটি ধারা তৈরি করলাম, যেহেতু এটা অসীম এক গুণোত্তর ধারা। তো দেখো এখানে কিন্তু প্রথম পদ দেওয়া আছে ওয়ান, অর্থাৎ এখানে ধারাটির প্রথম পদ দেওয়া আছে কি এ সমান ওয়ান, এবং সাধারণ অনুপাত আমরা জানি গুণোত্তর ধারার ক্ষেত্রে কি সাধারণ অনুপাতকে কি দ্বারা প্রকাশ করা হয়, আর দ্বারা প্রকাশ করা হয়। আর আর মানে অনুপাত মানে কি, অর্থাৎ দেখো আমরা দ্বিতীয় হচ্ছে দ্বিতীয় পদ থেকে তৃতীয় পদ যদি আমরা ভাগ করি তাহলে কি আমরা আর এর মানটা পাবো, অথবা তৃতীয় পদ থেকে যদি আমরা দ্বিতীয় পদ যদি ভাগ করি তাহলে কি আর মানটা আমরা পাবো। এভাবে এই দ্বিতীয় পদ থেকে প্রথম পদ যদি আমরা ভাগ করি তাহলে কত আসতেছে, জিরো দশমিক এইট আসে। তৃতীয়কে দ্বিতীয় দ্বারা যদি আমরা কি করি ভাগ করি সেক্ষেত্রে কি আমাদের একই মানটা চলে আসে। তাহলে আমাদের এর মানটা আমরা পেয়ে গেলাম হচ্ছে ওয়ান এবং আর এর মানটা কত পেলাম জিরো দশমিক ওয়ান। এবারে একটা বিষয় ফলো করে দেখো যে অসীম গুণোত্তর ধারাটা কখন অ্যাপ্লাই করা যাবে, যখন কি আর এর মানটা কি আর এর মানটা হচ্ছে মাইনাস ওয়ানের থেকে কি বড় হবে এবং একের থেকে কি ছোট হবে। দেখো আমাদের এখানে আর এর মানটা কত বেরোলো জিরো দশমিক ওয়ান, জিরো দশমিক জিরো দশমিক এইট। জিরো দশমিক এইট মানে কি মাইনাস ওয়ানের থেকে কি মাইনাস এইটের থেকে ওয়ান থেকে কি বড়, তাই না, মাইনাস ওয়ানের থেকে বড়। আবার দেখো এই জিরো দশমিক এইট কি ওয়ানের থেকে কি ছোট, ওয়ানের থেকে ছোট। তো জিরো দশমিক ওয়ান হচ্ছে মাইনাস ওয়ানের থেকে বড়, আবার ওয়ানের থেকে কি ছোট। তাহলে কি আমরা কি সূত্র নিতে পারি যে এই তোমার হচ্ছে অসীম যে গুণোত্তর ধারা যে সমষ্টির সূত্র এটা নিতে পারি যে এস ইনফিনিটি সমান A by one minus R. এবার এখানে দেখো এর মান কত পেয়েছিলাম ওয়ান, ওয়ান বসা দিছি। এরপরে দেখো এই সূত্রের ওয়ানের ওয়ান বসা দিলাম, এই মাইনাসের মাইনাস। এবার দেখো আর এর মানটা কত পেয়েছে যে জিরো দশমিক এইট, এই দিলাম হচ্ছে মাইনাস জিরো দশমিক এইট, উপরের ওয়ান রয়ে গেল। এবার দেখো ওয়ান ওয়ান থেকে জিরো দশমিক এইট এ দুটো বিয়োগ করলে কত হয়, বিয়োগ করলে হয় শূন্য দশমিক দুই। এই এককে শূন্য দশমিক দুই দ্বারা ভাগ করলে কত হয় পাঁচ হয়। দেখো হচ্ছে এককে যদি আমি শূন্য দশমিক দুই দ্বারা ভাগ করি তাহলে কত আসতেছে আমার আনসার পাঁচ। অথবা তোমরা হাতে আরেকটা আরেকটা অন্যভাবে করা যায়, অন্যভাবে যদি সমাধানটা যদি আমরা করি, দেখো এখানে কত আছে যে ওয়ান বাই জিরো দশমিক দুই, একটা দাগ দিয়ে নিলাম, উপরে যেহেতু ওয়ান আছে তাই আমরা ওয়ান লিখলাম, একটা গুণ চিহ্ন দিতে হবে। এবার দেখো এখানে এই দশমিকের জন্য আমি একটা ওয়ান দিব, এই দশমিকের জন্য আমি একটা ওয়ান দিলাম। এবার দেখো দশমিকের পরে কয় ঘরের সংখ্যা আছে, এক ঘর, অর্থাৎ দুই, এক ঘর সংখ্যা আছে। তাহলে এক ঘরের জন্য প্রতি ঘরের জন্য কি আমি একটা করে শূন্য দিব, ক্লিয়ার। এরপরে যেহেতু সংখ্যা এখানে দুই আছে নিচে তাই আমি দুই দিয়ে দিলাম। আবার দেখো যে আমরা হচ্ছে এই উপরে যে ওয়ান, এই ওয়ানের ওয়ান দিলাম এবং এই দশমিকের কারণে কি আমরা একটা ওয়ান দিলাম। এরপরে দশমিকের পরে এক ঘরের জন্য কি একটা করে শূন্য, নিচে সংখ্যার সংখ্যা। এবার দেখো দুই একে দুই, পাঁচ দোকানে দশ, তাহলে আমাদের উত্তর কত আসতেছে পাঁচ চলে আসলো। উত্তর উত্তর কত আসলো পাঁচ, পাঁচ চলে আসলো। তো উত্তর হচ্ছে কি আমাদের পাঁচ। তাহলে গাছটির সর্বোচ্চ উচ্চতা কত হবে পাঁচ মিটার হবে। সর্বোচ্চ উচ্চতা কত হবে, অর্থাৎ এই সর্বোচ্চ উচ্চতা হবে হচ্ছে পাঁচ মিটার। আমাদের সমস্যাটা সমাধান হয়ে গেল। আশা করি তোমরা সবাই সহজেই বুঝতে পেরেছো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, পরবর্তী ভিডিওতে আমরা হচ্ছে অনুশীলন বইয়ের এক নাম্বার নিয়ে আলোচনা করব। পরবর্তী ভিডিওতে আমরা দুই নাম্বার, এভাবে ক্রমান্বয়ে হচ্ছে তিন নাম্বার থেকে শুরু করে তোমরা পরবর্তী ভিডিওগুলো তাড়াতাড়ি পেতে অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।